বর্তমানে যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন ঢালিউডের আলোচিত অভিনেতা জায়েদ খান। সম্প্রতি একটি ছবি শেয়ার করে আবারও আলোচনায় আসেন এই অভিনেতা। ছবিতে দেখা যায়, জায়েদ দুই হাতে ডাম্বেল তুলে ব্যায়াম করছেন। ছবিটি তিনি নিজেই সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করেন, কিন্তু প্রকাশের পর থেকেই আলোচনার ঝড় ওঠে। নেটিজেনদের দাবি, ছবিটি এডিট করে মাসল বড় করা হয়েছে। কারণ হিসেবে তারা ছবির পেছনের দরজা বাঁকা হয়ে যাওয়া এবং শরীরের ওপরের অংশের তুলনায় নিচের অংশের অস্বাভাবিক গঠনকে উল্লেখ করেছেন। কেউ মন্তব্য করেছেন, কেউ দরজার দিকে তাকাও। আরেকজন লিখেছেন, ভাইয়ের হাত তো পায়ের চেয়েও বড়। কেউ আবার দরজার বাঁকা অংশে মার্ক দিয়ে মজার ছলে লিখেছেন, ব্যাকগ্রাউন্ডটাও ঠিক করুন। এখানেই শেষ নয়, এই ছবিকে কেন্দ্র করে তৈরি হয়েছে অসংখ্য মিম ও কৌতুক ভিডিও। সামাজিক মাধ্যমে ছবিটি ব্যাপকভাবে শেয়ার হচ্ছে এবং অনেকেই এটিকে সপ্তাহের সেরা বিনোদন আখ্যা দিয়েছেন। অভিনেতা জায়েদ খান যদিও এডিটের অভিযোগ নিয়ে এখনও কোনো মন্তব্য করেননি, তবে ছবিটি ইতোমধ্যেই ভাইরাল তালিকায় জায়গা করে নিয়েছে। নেটিজেনদের একাংশ মজা করলেও আরেকাংশ বলছেন, শারীরিক ফিটনেসের প্রতি মনোযোগ দিচ্ছেন বলে ভালোই করেছেন, কিন্তু ছবির ভিজুয়াল ঠিক না হলে সেটি ভুল বোঝাবুঝির জন্ম দিতে পারে।